আজ বাড়িতে বানালাম বাদাম ছাপা। তো এই বাদামটা আমি কিনে নিয়ে এসেছিলাম দশমী রাতের দিন বাদাম ছাপা বানানোর জন্য। কতটা বাদাম তোমরা দেখো বন্ধু। তারপরে প্লাস্টিকের মধ্যে ঢেলে নিয়ে আমার মনে যত পরিমাণে রাগ ছিল সবটা বাদামের উপর বার করে দিলাম। তারপরেও দেখছি যে বাদামের খোলা ছাড়ছে না, ওই জন্য করে আবার ভালো করে পেটাতে লাগলাম। তারপরে গামলার মধ্যে দিয়ে ভালো করে ঝেড়ে নিলাম। তো দেখো বন্ধুরা, কতটা বাদামের খোলা ছাড়িয়ে কইটুকুনি বাদাম হয়েছে। তারপরে আমি এখানে দিয়েছিলাম ভেলি গুড়, তোমরা চাইলে চিনিও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে আলু ঘষা মেশিন দিয়ে ভেলি গুড়গুলো ঘষে নিলাম। তো আমার এখানে ভেলি গুড়ের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিল, তোমরা করলে একটু কম করে নেবে। তারপরে ওর মধ্যে অল্প করে জল দিয়ে ভেলি গুড়টা ওর মধ্যে দিয়ে দেবো। তারপরে কন্টিনিউ খুন্তি দিয়ে ভালো করে নাড়তে হবে যাতে না তোলার মধ্যে না বসে যায়। কিছুক্ষণ বাদে নেড়ে নেড়ে ভেলি গুড়টা এত সুন্দর মোটা হয়ে গেলে তারপরে বাদামগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আর বাদাম দিয়ে কন্টিনিউ তোমাকে নাড়তে হবে, নাড়া বন্ধ করে দিলে চলবে না, কিন্তু তলার মধ্যে বসে যাবে আর পুড়ে যাবে, খেতে বাজে লাগবে। আর যতটা পারবে ভেলি গুড়টা জাল দিয়ে জাল দিয়ে মোটা করবে, পাতলা করবে। তো ভালো করে জাল দিয়ে মোটা করে কিছুক্ষণ বাদে লাবিয়ে নিলাম। তাও আমার এখানে পাতলা হয়ে গেছে, আরেকটু মোটা হলে খুবই ভালো হতো। তারপর একটা ফয়েল পেপার নিয়ে একটা বাসনের মধ্যে চিপকে দিয়েছিলাম। তো কড়াই থেকে অল্প অল্প করে বাদাম নিয়ে এই বাসনের মধ্যে অল্প করে দিয়ে দিয়ে এরকমই ছিটে করে দিতে হবে। আর অল্প করে করে দিয়ে দিয়ে পাতলা করে করে টেনে দিতে হবে, যতটা তুমি পাতলা করবে ততটাই ভালো হবে। তো এখানে আমি তাই করছিলাম, পাতলা করে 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 টেনে টেনে দিচ্ছিলাম যাতে খেতে বেশি ভালো লাগে। আর আমার এখানে ভেলিগুড়ের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিল, একটু কম দিলে ভালো হতো। তারপর ভেলিগুড়টা বসিয়ে 1 ঘন্টা বাদে আমি কাটা শুরু করে দিয়েছিলাম। তো এখানে 1 ঘন্টা বাদে বাদামটা ঠান্ডা হয়ে এমন ঠিক দেখতে হয়েছিল। তারপরে আমি অনেক কষ্ট করে কাটার চেষ্টা করছিলাম, কিন্তু খুন্তি দিয়ে কাটতেই পারছিলাম না। তাই জন্য করে আমি হাত দিয়ে ভালো করে ভেঙে নিয়ে আস্তে আস্তে ছাড়িয়ে নিলাম ফয়েল পেপার থেকে। আর এটা যদি তুমি কোনো একটা থালার মধ্যে বানাও, তাহলে প্রথমে থালার মধ্যে একটু সাদা তেল দিয়ে তারপর বাদামটা বসাবে, দেখবে কি সুন্দর উঠে গেছে। যেহেতু আমি কাটতে পারছি না, ওই জন্য করে ছোট ছোট করে টুকরো টুকরো করে হাত দিয়ে ভেঙে নিয়েছি। বাদাম ছাপা কাটার জন্য একটা ছুরি থাকলে ভালো হতো, কিন্তু সেই ছুরিটা আমাদের বাড়িতে ছিল না, তাই আমি ভেঙে নিয়েছি। তো আজকের আমি প্রথম খাইনি, আমাদের এখানে বাচ্চাগুলো তাদেরকে আগে দিয়ে বলেছিলাম যে বল কেমন হয়েছে খেতে, তারা বললো যে খুবই সুন্দর হয়েছে খেতে। তাই আমি একটু চেক করে দেখলাম যে কেমন হয়েছে। সত্যি বলতে খুবই সুন্দর হয়েছে খেতে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই ট্রাই করো একদিন।